পেঁয়াজের বাজার একদম রসাতলে। আজকে ষোলোই নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ রবিবার, পাবনা আতাইকুলা হাট চলছে বেচা কিনা। কেমন দামে বেচা কেনা হচ্ছে কথা বলবো ক্রেতা বিক্রেতা ভাইদের সঙ্গে, জানাবো আজকের পেঁয়াজের পাইকারি পেঁয়াজের বাজার দর। হাটে নানান জাতের পেঁয়াজ, নানান ক্যাটাগরি পেঁয়াজ, জাত এবং ক্যাটাগরি দেখে বেচা কেনা হচ্ছে পেঁয়াজ। প্রতিমন পেঁয়াজ কেমন দামে বেচা কেনা হচ্ছে সরাসরি কথা বলবো ক্রেতা বিক্রেতা ভাইদের সঙ্গে, জানাবো আজকের পেঁয়াজের পাইকারি বাজার দর। প্রতিদিনের বাজার তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষি টিভি আপনার সঙ্গেই থাকবেন। ধন্যবাদ। দেশি পেঁয়াজ সর্বোচ্চ একটা ভালো মানের পেঁয়াজ, কথা বলবো একজন বিক্রেতার সঙ্গে, জানাবো আজকের পেঁয়াজের পাইকারি বাজার দর। কেমন দাম হচ্ছে পেঁয়াজটা?
দাম করে পারিনি আমি, ছত্রিশশো আটত্রিশশো
ছত্রিশশো থেকে আটত্রিশশো টাকা দাম হচ্ছে। এখন কেমন দাম হলে বেচ কেনা হয়ে যায়?
ওই সর্বোচ্চ ওই দামে।
সর্বোচ্চ দাম ছত্রিশশো থেকে আটত্রিশশো। দর্শক, কথা বলছিলাম একজন বিক্রেতার সঙ্গে, জানাচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার। কথা বলবো আর একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে। কেমন দাম হচ্ছে ভাই মাঝারি ক্যাটাগরি পেঁয়াজ?
আজকে বত্রিশশো টাকা দাম হয়েছে কেবল।
বত্রিশশো টাকা দাম হচ্ছে। এখন কেমন দাম হলে বেচা কেনা হয়ে যায়?
পঁয়ত্রিশ ছত্রিশশো টাকা হলে বেচবো।
আজকে সর্বোচ্চ বাজারটা কেমন রয়েছে?
আজ বাজার পঁয়ত্রিশ, আপনার তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশশো এরকমই।
আজকের বাজার প্রতি মণ পেঁয়াজের উপর কয়শো টাকা কমতি রয়েছে?
হ্যাঁ,
প্রতি মণ পেঁয়াজের উপর কয়শো টাকা বাজার কমতি রয়েছে?
আজকে প্রতি মণ পেঁয়াজে দুশো টাকা কমতে আছে, প্রতিদিন দুশো টাকা মনে কমতে আছে,
দেখা যাচ্ছে যত দিন গড়াচ্ছে বাজার আসলে কমে যাচ্ছে,
কমে যাচ্ছে, দিন যাচ্ছে কমে যাচ্ছে। একশো দুশো টাকা মনে প্রত্যেক হাটে একশো দুশো টাকা কমতেছে।
দর্শক, কথা বলছিলাম বিক্রেতা ভাইদের। দেশি পেঁয়াজ, কথা বলবো একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে, জানাবো আজকের পেঁয়াজের পাইকারি বাজার দর। কেমন দাম হচ্ছে ভাই এই পেঁয়াজটা?
পেঁয়াজের দাম হচ্ছে বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা দাম হচ্ছে। এখন কেমন দাম হলে বেচা কেনা হয়ে যায়?
পঁয়ত্রিশশো হলে তো বেচার ইচ্ছা।
পঁয়ত্রিশশো টাকা হলে বেচা কেনা হয়ে যায়। দর্শক, কথা বলছিলাম বিক্রেতা ভাইদের সঙ্গে, জানাচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার। আজকের বাজারটা কেমন রয়েছে ভাই?
তিন হাজার বত্রিশশো।
তিন হাজার বত্রিশশো টাকা। দেশি পেঁয়াজ সর্বোচ্চ একটা ভালো মানের পেঁয়াজ, কথা বলবো একজন বিক্রেতার সঙ্গে, জানাবো আজকের পেঁয়াজের পাইকারি বাজার দর। দেশি পেঁয়াজ সর্বোচ্চ একটা ভালো মানের পেঁয়াজ, কথা বলবো একজন বিক্রেতার সঙ্গে, জানাবো আজকের আতাইকুলা হাটের পেঁয়াজের পাইকারি বাজার দর। এই পেঁয়াজটা কেমন দাম হচ্ছে?
পঁয়ত্রিশ ছত্রিশ দাম করছে,
পঁয়ত্রিশশো থেকে ছত্রিশশো টাকা। আজকে সর্বোচ্চ বাজারটা কেমন রয়েছে?
এই ছত্রিশ সাঁত্রিশ আটত্রিশ এরকম যাচ্ছে,
আজকের বাজারটা অনেক কম না?
মোটামুটি চলছে।
এখন কেমন দাম হলে বেচা কেনা হয়ে যায়? এখন কেমন দাম হলে বেচা কেনা হয়ে যায়?
আমি তো আশি আটত্রিশ হলে এবারে বেঁচে দেবো, কিন্তু ছত্রিশের উপরে হচ্ছে না তো।
এক আধশো টাকা বাড়তি হলেই বেচা কেনা হয়ে যায়। দর্শক, কথা বলছিলাম বিক্রেতা ভাইদের সঙ্গে, জানাচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার। এটা বেসন পেঁয়াজ না, গুটি পেঁয়াজ বলা হয়। কেমন দাম হচ্ছে এই পেঁয়াজটা?
একত্রিশশো।
একত্রিশশো টাকা বেসন পেঁয়াজ, একত্রিশশো টাকা দাম হচ্ছে। হয়তো এক আধশো টাকা বাড়তি হলে কিন্তু বেচা কেনা হয়ে যায়। কথা বলছিলাম পাবনা আতাইকুলা হাট থেকে সরাসরি ক্রেতা বিক্রেতা ভাইদের সঙ্গে, জানাচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার। আমরা একজন কথা বলবো একজন ব্যাপারী ভাইয়ের সঙ্গে, জানাবো আজকের সর্বশেষ বাজার তথ্য। আজকে সর্বোচ্চ কেমন দামে পেঁয়াজ বেচা কেনা হচ্ছে?
কপির কিনছে আটত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
আজকে মানে পরিবর্তন আছে কিনা হাটে?
আরও পরিবর্তন, মাল ভালো আছে, মানে কেনা বেচা ভালো হচ্ছে, মালের কোনো সমস্যা নাই।
দর্শক, কথা বলছিলাম ক্রেতা বিক্রেতা ভাইদের সঙ্গে, জানাচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার। সর্বনিম্ন বাজার রয়েছে ছাব্বিশ শতকে, সর্বোচ্চ যেটা বেসন পেঁয়াজ বেচা কেনা হচ্ছে তিন হাজার একত্রিশশো টাকা, সর্বোচ্চ ভালো মানের পেঁয়াজ বেচা কেনা হচ্ছে তেত্রিশশো থেকে সর্বোচ্চ আটত্রিশশো টাকা। প্রতিদিনের বাজার তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষি টিভি আপনার সঙ্গেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।